সকাল 10টা বাজে। কিছুক্ষণ আগেই শাহজালাল এয়ারপোর্টে নিশামের ফ্লাইট ল্যান্ড করে। এয়ারপোর্টের সকল কাজ শেষ করে বেরিয়ে আসে নিশাম আর ডেভিড। নিশামের পরনে ডার্ক ব্রাউন কালারের শার্ট আর সাথে ব্ল্যাক প্যান্ট। শার্টটা ইন করে পরা, চুলগুলো সামনে এসে পড়েছে, চোখে ব্ল্যাক কালারের সানগ্লাস, ডান হাতে ব্ল্যাক চেনের ঘড়ি, একদম কিলার লুক। এয়ারপোর্টের উপস্থিত সকল মেয়েরা হাঁ করে নিশামের দিকে তাকিয়ে আছে, কেউ চোখ ফেরাতে পারছে না। বাইরের এক ব্ল্যাক কালারের গাড়ি দাঁড়িয়ে আছে, তার সামনেই একজন লোক। নিশাম তার সামনে যেতেই লোকটি তার দিকে তাকিয়ে বলে,
Welcome to Bangladesh, Mister Nisham Khan.
Hmm.
Please get on the car.
Give me the key.
Sorry,
Give me the key, I will drive.
but
I said give me the key.
ধমক দিয়ে বলল। লোকটি ভয় পেয়ে গাড়ির চাবিটি নিশামের হাতে দিয়ে দেন। নিশাম কিছুক্ষণ চাবিটির দিকে তাকিয়ে থেকে এক মুচকি হাসে অ্যান্ড হুট করে পিছে চলে যায় আর বলা শুরু করে,
Tick tick 1, tick tick 2, tick tick 3.
নিশামের স্ত্রী বলার সাথে সাথেই গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। এয়ারপোর্টে উপস্থিত সকলে ভয়ে কানে হাত দিয়ে গুটি মেরে দাঁড়িয়ে থাকে। সেই লোকটিও ভয়ে সেইখানে বসে পড়ে। তখনই এয়ারপোর্টের অফিসার সামনে আসে। সে নিশামকে দেখেই ও সামনে চলে যায়, কেননা এইখানে কম বেশি নিশামকে চেনে। সে নিশামকে জিজ্ঞেস করে,
What's happen sir, are you okay?
Yeah, I am fine, but কেউ আমার গাড়িতে হয়তো বোম লাগিয়ে দিয়েছিল। ভাগ্যিস আমি বসার আগে ব্লাস্ট হয়ে গিয়েছিল, otherwise my bad luck.
Don't care একটা ভাব নিয়ে বলল নিশাম।
Oh goods, but sir আপনি চিন্তা করবেন না, আমি যত দ্রুত সম্ভব আপনার জন্য নতুন গাড়ির ব্যবস্থা করছি।
নো নিড, আমি অলরেডি আমার স্টাফকে নতুন গাড়ি আনতে বলে দিয়েছি। He is on the way.
Okay.
এই বলে অফিসারটি চলে যায়। আর নিশাম তখন ডেভিডকে কি জানি ইশারা করলো। ডেভিড তা বুঝতে পেরে মাথা ঝোলালো। তখনই একটা গাড়ি এসে হাজির হয়, ব্রাউন কালারের মার্সিডিস। নিশাম ড্রাইভারকে বের করে নিজের ড্রাইভিং সিটে গিয়ে বসে আর নিজের সিট বেল্ট বেঁধে চলে ফুল স্পিডে গাড়ি স্টার্ট করে।
ফুরফুরে করে চলে যায়। এইদিকে তান্নাজও তাড়াহুড়ো করে বের হয়ে যায়, কেননা আজ তার উঠতে বেশ দেরি হয়ে গিয়েছে। সে হসপিটালে যাওয়ার জন্য অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। সে গাড়ি নিয়ে বের হয়ে আসে। সে গাড়ি নিয়ে বের হয়ে যায়। তান্নাজের বাসা লোকালয় থেকে দূর হওয়ায় তাকে প্রতিনিয়ত হাইওয়ে দিয়ে যেতে হয়। আজও তার ব্যতিক্রম হয়নি, সে হাইওয়ে দিয়ে যাচ্ছে। এমন সময় ওর ফোন বেজে ওঠে। সে ফোন ধরতে যায়, বাট তার নিচে পড়ে যায়। তান্নাজ তা ওঠাতে নিচু হয়, আর ঠিক তখনই উল্টো পাশ দিয়েও একটি গাড়ি আসতে থাকে। গাড়িটা বেশ দূর হলেও অনেক স্পিডেই আসছে। তান্নাজ মোবাইল উঠিয়ে সামনে তাকিয়ে দেখে একটা ব্রাউন কালারের গাড়ি ফুল স্পিডে আসছে
ও শিট!
বলে গাড়ি কন্ট্রোল করার চেষ্টা করতে শুরু করে আর বাম দিকে গাড়ি ঘুরিয়ে দিয়ে ব্রেক দেয়। এদিকে নিশাম ফোনে কথা বলতে বলতে হাইওয়ে দিয়ে ড্রাইভ করছিল, কিন্তু কিছু একটার কারণে সে খুব রেগে যায়। জেদে সে মোবাইলটা পাশের সিটে ছুঁড়ে মারে আর যেই না সামনে তাকায় তখন দেখে একটা গাড়ি ও একদম সামনে। নিশাম তাই খুব স্পিডে ডান দিকে ঘুরিয়ে দিয়ে ব্রেক করে। তান্নাজ আর নিশামের গাড়ি বরাবরভাবে ঘুরছে। ওদের গাড়ির টায়ারের রাস্তায় গোল বৃত্ত তৈরি হয়ে যাচ্ছে। নিশাম জানালার দিকে তাকাতেই তান্নাজকে দেখতে পায় আর দেখে থমকে যায়। তান্নাজ ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে আর চোয়াল শক্ত করে আছে। নর্মাল বিহেভ করার ট্রাই করছে। বাতাসে ওর চুলগুলো মুখে ছড়িয়ে আছে। তান্নাজের প্রতি এক অদ্ভুত টান অনুভব হচ্ছে নিশামের। এক ঘোর লাগা কাজ করছে, চেয়েও চোখ সরাতে পারছে না। গাড়ি এখনও ঘুরছে। নিশামের আশেপাশে কি হচ্ছে তার কোনো খেয়ালই নেই ওর। ও তো এখন তান্নাজকে দেখতে ব্যস্ত। গাড়ি ঘুরছে আর তান্নাজ চোয়াল শক্ত করে বসে আছে, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে আর মনে মনে বলছে,
না আল্লাহ, আমি এত তাড়াতাড়ি মরতে পারি না। এখনও আমার রিভেঞ্জ নেওয়া বাকি আছে। তুমি আমাকে এইভাবে নিয়ে যেতে পারো না, আমার কাজ এখনো বাকি আছে।
নিশাম তান্নাজকে দেখে প্রায় অবাকই হচ্ছে, কেননা এমন পরিস্থিতিতে কোনো মেয়ে এমন স্বাভাবিক থাকতে পারে তা নিশামের জানা ছিল না। একসময় দুইজনের গাড়ি স্টপ হয় আর তান্নাজ চোখ মেলে। তখন নিশামেরও ঘোর কাটে। তান্নাজ পাশে তাকিয়ে দেখে এক ছেলে আরামভাবে গাড়ির সিটে বসে আছে। তা দেখে তান্নাজ রেগে যায় আর দ্রুত গাড়ি থেকে নেমে আসে। এসে নিশামের গাড়ির সামনে এসে দাঁড়ায় আর রাগে একটা ভাব নিয়ে বলে,
এই যে mister, whatever you are, come outside.
Nisham একবার তান্নাজের দিকে তাকিয়ে তারপর একটা ভাব নিয়ে নেমে আসে। সে এসে নিজের দুই পকেটে হাত রেখে বলে,
Yes.
Yes driver মেয়ে, আপনি কি কানা নাকি? এইভাবে হাইওয়েতে কেউ গাড়ি চালায়? You idiot! আজ একটুর জন্য আমি বেঁচে গেছি, আদারওয়াইজ যদি গাড়িটা ঠিক সময় টার্ন না করতাম তাহলে কি হতো বুঝতে পারছেন?
নিশাম এবার চশমা খুলে একবার ভালো করে তান্নাজকে স্ক্যান করে নিল। তান্নাজের পরনে ব্লু কালারের ফুল কভার নেক টপস, সাথে ব্লু জিন্স, চুলগুলো ছাড়া, মুখে কোনো মেকআপ নেই, দুধে আলতা গায়ের রং, হাতে একটা ব্লু স্টোনের ব্রেসলেট। দেখা শেষে নিশাম নিজের চশমা খুলে বলে,
এত জানের ভয় থাকলে গাড়ি চালাতে আসছো কেন? ঘরে চুড়ি পরে বসে থাকতে পারো না? লাইফে যদি রিস্কি না থাকে তাহলে ওই লাইফের মানে কি?
কে বলেছে আপনাকে আমার জানের ভয় আছে? তান্নাজ কখনো মৃত্যুকে ভয় করে না, উল্টা মৃত্যু তান্নাজকে ভয় পায়, যা আপনার থার্ড ক্লাস ইডিয়েট কানা পার্সন বুঝবে না।
তান্নাজের এমন কথাই নিশাম রেগে যায় আর রাগী চোখে বলে,
এক্সকিউজ মি, আমাকে কানা আর ইডিয়ট বলার সাহস হয় কিভাবে তোমার? You cheap girl, নিজে তো ঠিকমতো গাড়ি চালাতে পারো না, আবার মুখে বড় বড় কথা।
আমি না হয় গাড়ি চালাতে পারি না, কিন্তু আপনি কানা হয়ে গাড়ি চালান কেন? কানাওয়ালা উগান্ডা জানি কোথাকার। আগে নিজের চোখ ঠিক করে তারপর গাড়ি চালানো শিখেন, পরে অন্যকে বললেন।
ইউ, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো?
হ্যাঁ জানি, কানামার্কার ড্রাইভারের সাথে।
What nonsense, how dare you to call this কালামালা whatever it is. তোমার সাহস কিভাবে হয় আমাকে এইসব বলার, you cheap girl?
আমার সাহসের দেখছেন কি মিস্টার কানা? আমি যে কি তা আপনার ভাবনার অতি বাইরে, তাই আমার সাথে লাগতে আসবেন না। আর কি যেন বললেন, আমি চিপ, তাই না? তো আপনি কি? আপনি নিজেই তো চিপের বস্তা, না আছে সভ্যতা না আছে বুদ্ধি।
What did you say?
যা শুনলেন। এখন সরেন, আমার দেরি হয়ে যাচ্ছে। এমনিও আপনার জন্য অনেক লেট হয়ে গেছি, একটুর জন্য গাড়ি নষ্ট হয়নি, আদারওয়াইজ আরও লেট হতাম।
হ্যাঁ, সাচ এ চিপ ফেলো। এমন খাটারা গাড়ি তো নষ্ট হবেই, দেখতেই বোঝা যায় it is so cheap, like you.
আমার গাড়ি সম্পর্কে কিছু বলবেন না।
হ্যাঁ, কেন বলবো না, যা সত্য তা তো বলতেই হয়। কেমন খাটারা গাড়ি, মালিক যেমন দেখতে তেমনই গাড়ি। By the way, it suits you, and look at my car, it is so classy, just like me.
তাই না? Wait a minute.
এই বলে তান্নাজ নিজের গাড়ির সামনে চলে যায়। তারপর পেছনে ডিকি খুলে তার থেকে একটা হকি স্টিক বের করে, ওইটা হাতে নিয়ে ঘোরাতে ঘোরাতে সামনে তা দেখে ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে বলে,
Don't say that now, you will beat me.
এই বলে হু হু করে হাসতে থাকে।
তোমরা বাঙালি মেয়েরা কিছু পারো আর নাই পারো, এইসব থার্ড ক্লাস জিনিসই করতে পারো। তুমি যদি আমায় মারার কথা ভেবেও থাকো তাহলে তা ভুলে যাও, কেননা আমি বক্সিং চ্যাম্পিয়ন, সাথে ক্যারাটেরও। সো নিজের জন্য শনি নিজে ডেকে এনো না। Go to home.
এই বলে এক মুচকি হেসে পেছে ফিরে যেই না হাঁটা শুরু করবে, তখনই নিশামের কানে এক বিকট শব্দ ভেসে আসে। সে চট জলদি পিছে ঘুরে দেখে তান্নাজ ওর গাড়ির সামনের গ্লাস ভেঙে ফেলেছে। তারপর আরেক বাড়ি দিয়ে হেডলাইট, লাস্ট আরেকটা বাড়ি দিয়ে গাড়ির ওপর টেন্ট বসিয়ে দিল। সব কিছু এত দ্রুত হলো যে নিশাম বোঝার টাইমই পেল না। তান্নাজ তখন সামনে এসে বলে,
তান্নাজের সাথে লাগার ফল দেখলেন তো কি? সো ফার্দার মোর আমার সাথে লাগতে আসবেন না, আন্ডারস্ট্যান্ড?
চুটকি বাজিয়ে আঙুল নিশামের দিকে করে,
You better understand.
এই বলে তান্নাজ হকি স্টিকটা ডিকিতে রেখে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দেয় আর ফুল স্পিডে গাড়ি চালিয়ে চলে যায়। নিশাম হাঁ করে তান্নাজের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তান্নাজের যাওয়ার পর নিশাম হুঁশ আসলো। তারপর একবার নিজের গাড়ির দিকে তাকিয়ে দেখে গাড়ির হাল নাজেহাল।
Lady with fire, impressive, but Miss Tannaz, নিশমের সাথে লেগে তুমি একদম ভালো করনি। আমার সাথে লাগার ফল তুমি পাবে, তাও খুব জলদি।
এই বলে এক ডেভিল স্মাইল দিয়ে গাড়ি থেকে ফোন বের করে কাকে যেন কি বলে। অতঃপর 10 মিনিটের মধ্যে ডেভিড নতুন গাড়ি চলে আসে আর নিশাম ওইটাই চড়ে চলে যায়। রাতে এক চেয়ারের সাথে একজনকে বেঁধে রাখা হয়েছে। মুখে তার ভয়ের ছাপ স্পষ্ট। চারিদিকে অন্ধকার, কিন্তু সেই লোকটির মাথার ওপর হলুদ রঙের বাল্ব জ্বলছে। অন্ধকার পেরিয়ে নিশাম সামনে আসে, যাকে দেখে লোকটি আরও ভয় পেয়ে যায়। নিশামে সেই লোকটির চুলের মুঠি ধরে বলে,
কি ভেবেছিলিস তুই আমি বুঝতে পারবো না যে গাড়ির ব্রেক ফেল করা? আমাকে কি তোর এতটাই কাঁচা খেলোয়াড় মনে হয়? আমার অগোচরে কি হয় না হয় সব কিছুর খবর আমি জানি, আর এইটুকু জিনিস আমি জানবো না? আমাকে মারার জন্য তোরা কী সব প্ল্যান করছিস, কিন্তু তোদের welcome করার স্টাইল আমার একদম ভালো লাগেনি, তাই তো ইচ্ছাকৃতভাবে সেই গাড়ির নিচে বোম লাগাই। It is more fun, you know. But আফসোস, তোকে এখন মরতে হবে, কেননা তুই আমার সামনে দাঁড়ানোর সাহস দেখিয়েছিস। মরতে তো তোকে হবেই।
হ্যাঁ, এইটি সেই লোক যে কিনা সেই গাড়িটি নিয়ে এসেছিল। নিশাম আগে থেকে সব জানতো, কিন্তু কোনো কিছু বুঝতে দেয়নি কাউকে। আর তখন ডেভিডকে বলে ওকে বন্দি করে ফেলে। লোকটি ছটফট করেই চলেছে, কিন্তু কিছু বলতে পারছে না, কেননা তার মুখ বাঁধা। সে গঙিয়ে যাচ্ছে, কণ্ঠটা আকুতিতে পূর্ণ। নিশাম সে সব তোয়াক্কা না করে নিজের গান সেই লোকটির মাথার উপর রাখে।
Be ready for dead.
এই বলে সেই লোকটির মাথা বরাবর গুলিটা চালিয়ে দেয় নিশাম। এক গুলিতেই লোকটি মৃত্যুবরণ করে। নিশাম ডেভিডকে ইশারা করতেই ডেভিড আর কিছু বডিগার্ড মিলে লাশটিকে নিয়ে যায়। এর কিছুক্ষণ পরই নিশামের ফোনে এক কল আসে, যা দেখে ওর মুখে এক চিল্লিক হাসি ফুটে ওঠে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।